Hello, Dr. Morshed from New York City. I'm one of the cardiologists here. আজকে প্রস্টেট ক্যান্সার নিয়ে আলাপ করব, বিশেষ করে যে সমস্ত রাসায়নিক বিভিন্ন ধরনের যে আমরা যে দ্রব্যাদি ব্যবহার করে থাকি, বিশেষ করে বিভিন্ন গাছপালার জন্য, এবং এইগুলি কিভাবে প্রভাব ফেলে প্রস্টেট ক্যান্সারের উপর, সেটি উপর একটা রিসার্চ হয়েছে এবং এটির সাথে কি যোগসূত্র আছে কিনা সেটি আজকে টপিকসে বলবো। তো আপনারা জানেন যে প্রস্টেট ক্যান্সার এটা হচ্ছে the third leading cause of death, বিশেষ করে লাং ক্যান্সার এবং কোলোরেক্টাল ক্যান্সারের পরে। তো এই প্রস্টেট ক্যান্সার আপনারা জানেন যে এটা পুরুষদের জন্য যত বয়স হয়ে থাকে তখন একটা রিস্ক ফ্যাক্টর হয়ে থাকে। যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে তাদের ব্যাপারে প্রস্টেট ক্যান্সার একটা রিস্ক ফ্যাক্টর হয়ে থাকে। কিন্তু আজকে আমি এর সাথে সাথে যারা স্মোকিং করে থাকেন, তারপর ড্রিঙ্কিং অ্যালকোহল, তারপর বিভিন্ন ধরনের এথনিসিটি, তারপর ওবিসিটি, এগুলো কিন্তু কন্ট্রিবিউট করে। তো আমি আজকে তার সাথে সাথে বলবো যে রাসায়নিক দ্রব্যের সাথে কোনো প্রস্টেট ক্যান্সারের যোগসূত্র আছে কিনা। এটি প্রকাশিত হয়েছে ইউএস নিউজে, এবং সেখানে ওনারা দেখলেন যে 22 পেস্টিসাইডস, যে সমস্ত পেস্টিসাইডগুলি প্রস্টেট ক্যান্সারের সাথে একটা যোগসূত্র আছে। তো এবং এটি সেই দেখলেন যে এখানে গ্রুপে যারা পেস্টিসাইড 1997 থেকে 2001-এ ব্যবহার করেছেন এবং এরপরে 2016 থেকে 2020-তে যাদের প্রস্টেট ক্যান্সার হয়েছে তাদের ক্ষেত্রে কোনো যোগসূত্র আছে কিনা দেখলেন, এবং তারা দেখলেন যে এই 22 পেস্টিসাইডের সাথে একটা প্রস্টেট ক্যান্সারের একটা রিস্ক আছে। এটা কিন্তু প্রুভ করতে পারেননি কজ এন্ড এফেক্ট। হাউএভার, সবচেয়ে কমন যে পেস্টিসাইডটা আমেরিকাতে ব্যবহার হয়ে থাকে সেটাকে বলে আমরা 2-4-D। এটি কমন পেস্টিসাইড ইউজ করা হয়ে থাকে ইউনাইটেড স্টেটসে, এবং এই সমস্ত ফাইন্ডিং গুলা জার্নাল ক্যান্সারে নভেম্বর 4, 2024-এ প্রকাশিত হয়েছে। এই 19টা পেস্টিসাইডের মধ্যে এখানে 10টি herbicide, included fungicide, insecticide, soil fumigate, এগুলি রিসার্চে দেখা হয়েছে এবং দেখলেন যে এই কেমিক্যাল যেটা ট্রাইফ্লুরালিন, এটি হচ্ছে যে সবচেয়ে মারাত্মক এবং এটি হচ্ছে যে খুবই যোগসূত্র আছে কার্সিনোজেন মিন্স ক্যান্সার করার ব্যাপারে। তো সুতরাং যারা বিভিন্ন ধরনের সার বা রাসায়নিক দ্রব্যাদি ব্যবহার করে থাকেন বিভিন্ন কিছুর জন্য, কীটপতঙ্গ মারার জন্য কিংবা গাছপালাতে দেওয়ার জন্য যাতে কোনো জীবাণু যাতে আক্রান্ত না করতে পারে, তো দেখবেন যে কতটুকু এটি এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি অর not, কেননা এগুলি কিন্তু অনেক আমাদের ক্ষতি সাধন করতে পারে। আজকে সামান্য একটু কিছু করে বলবো কিভাবে প্রস্টেট ক্যান্সারকে আপনি না হওয়ার জন্য কি করতে পারেন। সবচেয়ে বড় হচ্ছে যেটি আমরা বললাম ওবিসিটি, ওবিসিটি যাতে না থাকে, মেটাবলিক সিনড্রোম যাতে না থাকে, ডায়াবেটিস যাতে কন্ট্রোলে থাকে, ব্লাড প্রেশার এগুলি, হ্যাঁ, তারপর নো স্মোকিং, নো অ্যালকোহল এবং ভালো যাতে নিউট্রিশন করে থাকেন সেদিকে খেয়াল রাখবেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবেন। একটা রিসার্চে দেখা গিয়েছে যারা প্রসেস ফুড খেয়ে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্যান্সার হওয়ার ঝুঁকিটা বেশি থাকে। আরেকটা রিসার্চে দেখা গেছে যারা সেলেনিয়াম, ভাইটামিন ডি এগুলি খেয়ে থাকেন তাদের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। আরেকটা হচ্ছে যে ক্যালসিয়ামের উপর একটা রিসার্চ হয়েছে এবং দেখলেন যে এটি কিন্তু একটা ভালো ভূমিকা পালন করে থাকে। এছাড়া মেডিকেশনের ব্যাপারে আমরা ডায়াবেটিসের যারা মেটফরমিন নিয়ে থাকেন সেই মেটফরমিনও কিন্তু প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি অনেক কমে থাকে। তারপর ওনারা দেখেছেন যে যারা মডারেট ইজাকুলেশন করে থাকেন তাদের ক্ষেত্রে প্রস্টেট ক্যান্সার হওয়ার ঝুঁকি কম থাকে। এটিও একটা রিসার্চ দেখা গিয়েছে। সুতরাং সেক্সুয়াল ইন্টারকোর্স এটি গুড। তারপর হরমোনের ব্যাপারে যারা টেস্টোস্টেরন নিয়ে থাকেন তাদের ক্ষেত্রে দেখা গিয়েছে যে টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি কিন্তু প্রস্টেট ক্যান্সার অনেক সময় বাড়ায় বলে এই ধরনের অনেক প্রতিবেদন দেখা যায়, কিন্তু অ্যাকচুয়ালি এটি না। কিন্তু যারা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি যেমন টেস্টোস্টেরন নিয়ে থাকেন তাদেরকে অবশ্যই প্রস্টেটিক স্পেসিফিক অ্যান্টিজেনটা ব্লাড টেস্ট করতে হবে, কেননা এই রিপ্লেসমেন্ট থেরাপি নেওয়ার সাথে সাথে প্রস্টেটিক স্পেসিফিক অ্যান্টিজেনটা বেড়ে যায়। সুতরাং একটি যোগসূত্র আছে বিপিএইচ হওয়ার, তবে প্রস্টেট ক্যান্সার হওয়ার না। যদি এই ধরনের কিছু হয়ে থাকে তাহলে আপনারা আপনাদের উরোলজিস্টের সাথে আলাপ করবেন। তবে যাদের প্রস্টেট ক্যান্সার হয়েছে অলরেডি টেস্টোস্টেরন নেওয়া উচিত না। আর তাছাড়া বিভিন্ন ধরনের ইনফেকশন, ইনফ্ল্যামেশন, কেমোকাইন এগুলি থেকেও আপনার অনেক সময় ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে এত বিস্তারিত বলবো না। তো সুতরাং মেইন জিনিসটা যেটা আমি ফোকাস করতে চাচ্ছি যে 22 pesticide link to prostate cancer এবং সেই সমস্ত পেস্টিসাইড গুলোর দিকে একটু খেয়াল রাখবেন যে যখন তখন এই ধরনের বিভিন্ন কেমিক্যাল এক্সপোজার যাতে সহজে যাতে না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন। Thank you.